আজ আমরা জানাতে চলেছি এক হৃদয়বিদারক সংবাদ। যমজ সন্তানের জন্মদানের পরেই মারা গেলেন পাকিস্তানের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পিয়ারি মরিয়ম। মাত্র ছাব্বিশ বছর বয়সে চিরবিদায় নিলেন লাখো ভক্তের প্রিয় মুখ পিয়ারি মরিয়ম। লাহোরের একটি হাসপাতালে যমজ পুত্র সন্তান জন্ম দেওয়ার মাত্র কিছুক্ষণ পরেই প্রসবজনিত জটিলতায় মৃত্যু হয় তার। এই মৃত্যু মুহূর্তেই পুরো দক্ষিণ এশিয়ার সোশ্যাল মিডিয়ায় নেমে আসে শোকের ছায়া। লাহোরের মেয়ে পিয়ারি মরিয়ম শুধু পাকিস্তানেই নয়, ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যসহ অসংখ্য দর্শকের কাছে পজিটিভ কন্টেন্টের মাধ্যমে খুব অল্প সময়ে অর্জন করেছিলেন ব্যাপক জনপ্রিয়তা। তার স্বামী আহসান আলী ইনস্টাগ্রামে স্ত্রীর মৃত্যুর খবর শেয়ার করেন। এক আবেগঘন পোস্টে তিনি লেখেন, আমার মরিয়ম আর নেই, সবাই তার জন্য দোয়া করবেন। এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় গুজব যে নবজাতক দুইজনও বেঁচে নেই। কিন্তু পরিবার দ্রুত জানায়, দুই শিশুই সুস্থ আছে, গুজব ছড়াবেন না, আমাদের মরিয়মের জন্য দোয়া করুন। অনেক পরিচিত কন্টেন্ট ক্রিয়েটরও এই মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন। ফাতিমা জাফরি লিখেছেন, তার স্বামী আমাকে জানিয়েছেন যমজ সন্তান জন্মের কিছুক্ষণের মধ্যেই মরিয়ম মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নাসিব করুন। তিনি আরও বলেন, গর্ভাবস্থায় নারীদের অতিরিক্ত যত্ন প্রয়োজন, কারণ এই সময়টা খুবই ঝুঁকিপূর্ণ। কেন ডল লিখেছেন, মরিয়ম ছিল অত্যন্ত মিষ্টি মনের মানুষ, তার মৃত্যু আমাদের সবাইকে কাঁদিয়েছে। মরিয়ম ছিলেন একজন জনপ্রিয় লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর। ইনস্টাগ্রামে তার ফলোয়ার ছিল চোদ্দ লাখেরও বেশি, আর টিকটকে বিশ লাখেরও বেশি। স্বামী আহসানকে নিয়ে করা তার রিলস ও ভ্লগ অনেকের দিনকে আনন্দে ভরিয়ে দিত। কিন্তু যেই সুখবর তিনি পৃথিবীকে দিতে চেয়েছিলেন, সেই সুখই তাকে চিরতরে পৃথিবী থেকে নিয়ে গেল। পিয়ারি মরিয়ম আর নেই, কিন্তু তার কন্টেন্ট, তার হাসি, তার ইতিবাচক বার্তা আজও লাখো মানুষের মনে রয়ে গেছে। আপনারা কি মনে করেন, গর্ভকালীন নারীদের সচেতনতা বৃদ্ধি করা কতটা জরুরি? নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আপনার অনুভূতি কমেন্ট করে জানান। নতুন সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।